নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব চালকুমড়ো সরষানি। ঘরোয়া রান্না, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। ভাত রুটির সাথে এটা খুব ভালো লাগবে। উপকরণও একদম সামান্য। তাহলে চলুন শুরু করা যাক। আমি একটা ছোট মাপের চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়ো যদি একটু দানা হয় সেগুলো বাদ দিয়ে দিতে হবে। চাল কুমড়োগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সবার আগে চাল কুমড়োটাকে আমি ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে আধখানা করে নিয়েছি। তারপর সেখান থেকে আমি এরকম আধা আধা চাকা মতো বের করেছি। এরমভাবে কাটলে এই রান্নাটা দেখতে বেশ ভালো লাগবে। কড়াইয়ে আমি দু চা চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে যাওয়ার পর চাল কুমড়োগুলো সবার আগে আমি ভেজে নেব। চাল কুমড়োগুলো এমনভাবেই ভাজতে হবে চাল কুমড়োর মধ্যে যেন একটা বেশ সুন্দর লালচে কালার আসে। মিডিয়াম টু হাই ফ্লেমে চাল কুমড়োগুলোকে আমি ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন, চাল কুমড়োগুলো ভাজতে ভাজতে এগুলোর মধ্যে কিন্তু আস্তে আস্তে কালার ধরা শুরু হয়েছে। এই সময় কিন্তু আমি নুন দেব না। নুন দিলে কি হবে, চাল কুমড়ো থেকে জল বেরিয়ে যাবে, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। এখন একদম সুন্দর লালচে কালার চলে এসছে। এইরকম অবস্থা পর্যন্ত ভেজে তেলের থেকে চাল কুমড়োগুলো আমি এখন তুলে অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। চাল কুমড়োটা কচি হলে খুব ভালো হয়। চাল কুমড়োটা ভাজার পর যে তেলটা পড়ে রইল সেই তেলেই আমি এখন রান্না চাপাবো। দেখুন, এগুলো সুন্দর ভাজা হয়েছে। এবার আমি একটা মশলা তৈরি করব। যেহেতু আমি সর্ষানি করছি তাই সর্ষে নিয়েছি এক চা চামচ, কাঁচা লঙ্কা একটা নিয়েছি, আর নিয়েছি নুন। সব আমি একসঙ্গে বেটে নেব। যে তেলটা পড়েছিল তার মধ্যে আমি এক চিমটি পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়নের গন্ধটা খুব ভালো লাগবে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে কালারটা বেশ ভালো লাগবে। রান্নাটা খুব বেশি ঝাল ঝাল হবে না। আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা অল্প পরিমাণে জল দিয়ে আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এটা ফুটে ওঠা পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। অল্প পরিমাণেই জল দেবেন। এই রান্নাটা কিন্তু খুব ঝোল ঝোল হবে না। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে এবার ফুটিয়ে নেব।
দেখুন খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটা এই যে ঝোলের মধ্যে আমি ফুটিয়ে নেব। এখন আমি এর মধ্যে এক চা চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আর চাপা দিয়ে কম আঁচে এটা এখন আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এমনি চাল কুমড়োগুলো নরম হয়ে গেছে, কিন্তু একটু গা মাখা মতো হবে সেরম অবস্থায় নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল চাল কুমড়ো সরষানি। খুব ইজি একটা রান্না, গরম ভাত কিংবা রুটির সাথে এটা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।